দুধ দিয়েছে, তার কাছে মা বাচ্চাটা নিয়ে গেছে, তার কাছে তুলসী তুমি ফ্রেশ হও, ইয়া ডাক্তারের কাছে ধরে যাই, তোমার বাবাও এসেছে। মোর ভাতিজা কলে আমরা তো মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝি না। তা মোর ভাতিজা খবর দিয়েছে, কলে আসুক আসুক শুনুক, ধরি যাই রংপুর। এই তো আবার তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা, নিন যে যে কাটিছে আমরা দেখি নি, কাটি ফেলে এখন ধর তোর বাচ্চা।
বাচ্চাটা তো আমি নিজে মারলাম। ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা।
আজ সকাল সাতটা তিরিশ ঘটিকার সময় ট্রিপল নাইনের সংবাদের ভিত্তিতে আমি জানতে পারি যে দুই নং কুরসা ইউনিয়নের পলাশবাড়ি গ্রামস্থ একটা জায়গায় তার মা তার শিশুকে হত্যা করেছে। শিশুটার বয়স ছয় মাস। তাৎক্ষণিক আমি অফিসার ফোর্সকে সেখানে পাঠাই। পাঠানোর পর হত্যাকারী অর্থাৎ শিশুর মাকে আমরা আটক করেছি। হত্যাকারী ব্যবহৃত যে অস্ত্রটা সেটাও আমরা জব্দ করেছি, বাচ্চার সুরতহাল করেছি এবং সেই সাথে বাচ্চা সহ আমরা সবাইকে থানায় নিয়ে এসেছি এবং জিজ্ঞাসাবাদ করছি। আমি যে বাচ্চার মাকে জিজ্ঞাসাবাদ করেছি, সে প্রাথমিকভাবে যে স্বীকার করছে যে কেন সে হত্যা করেছে। এরপরেও যদি আরও কোনো কেউ রহস্য লুকিয়ে আছে কিনা তা জানা আমরা খতিয়ে দেখছি এবং এজাহার প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।